নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি সারাদিনে কারণ এই চ্যানেলটা কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমি ব্যস্ত ছিলাম, ব্যস্ত আছি, আর এর ব্যস্ততা চলতেই থাকবে এরকম। তো আজকে বলার ছিল অনেক কিছুই, বাট বলার সুযোগ পাইনি। বাট তার মধ্যেও অনেকটা বেলা হয়ে গেছে, এখন অলমোস্ট কটা বাজে, 6টা বেজে গেছে। এটা পোস্ট হতে হতে মেবি 6:30 হয়ে যাবে। তো আমার মনে হলো দিতে যখন পারিনি, তো এই ভিডিওটা করে আমি তোমাদের কাছে পৌঁছে দিই, তাতে করে আমার মনে হয় কোনো একটা প্রাণ বাঁচবে। তো আমি স্ক্রলিং করতে করতে দেখছিলাম, একজনের ভিডিও আমার চোখে পড়লো। আর তারপরে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার আরও একজনই ভিডিওটা করেছে, সেটা হচ্ছে দেবশ্রী, টুকিটাকি দেবশ্রী, ওর ভিডিওটাও দেখলাম। তারপরে মনে হলো না, এই কথাটা না বললে অমানবিকতা হয়ে যাবে, অমানবিকতা হয়ে যাবে। তো আমার আগে এটা বলা দরকার বলে আমার মনে হলো, সেই জন্য আমি ভেবেছিলাম আজকে দেবই না, যখন এতটা বেলা হয়ে গেছে আর দেবই না, কিন্তু মনে হলো এটা বলার দরকার আছে, তাই আমি তোমাদেরকে জানাতে এলাম। সেটা হচ্ছে, দেখবে তোমরা এমজি বলে একটি ছেলে অসুস্থ, ভীষণভাবেই অসুস্থ, তার একটি ছোট্ট বাচ্চা মেয়ে আছে এবং মাত্র 33 বছর বা 35 বছর এরকমই বয়স হবে ছেলেটার। তো ও কোন নার্সিংহোমে ভর্তি হয়েছে জানি না, আমাদের কলকাতারই কোথাও হবে হয়তো। সেখান থেকে সেখানে বিল দিতে না পারার জন্যে তাকে বাইরে বার করে দিয়েছে। তার অ্যাট প্রেজেন্ট দুখানা কিডনি খারাপ, তাকে বাইরে বার করে দিয়েছে। সে এখন প্রায় মৃত্যুশয্যার মানে এমন অবস্থা, তার যদি এখন ট্রিটমেন্ট না হয় তাতে করে সে আমাদের ছেড়ে চলে যেতে পারে। আর তার পরিবার যতটুকু তাদের সম্বল ছিল সমস্ত কিছু দিয়ে চিকিৎসা করেছে, কিন্তু অ্যাট প্রেজেন্ট তাদের কাছে আর কোনো পয়সা নেই যে ওকে চিকিৎসা করাবে। মানে আলটিমেট এই ছেলেটা বিনা চিকিৎসায় দুনিয়া থেকে চলে যেতে বাধ্য হবে যদি আমরা কেউ ওর পাশে না দাঁড়াই। তবে একজন সুহৃদয় চ্যানেল আছে তার, সেটা হচ্ছে FreeMotionByRohan। হ্যাঁ, FreeMotionByRohan, এই একজন, আর একজন আছে ফ্রি মোশন বাই তামিন না কি যেন একটা নাম আছে। এই দুইজন মিলে বিশেষ করে রোহন, এই ছেলেটা তার খাওয়া নাওয়া ভুলে এই ধরনের কাজই করে, এই ধরনের সেবামূলকই কাজ করে সে। তো সে তার চোখে পড়ায়, সে তার জায়গা থেকে 2 ঘন্টা বাইক চালিয়ে এসে তাকে সেখান থেকে উদ্ধার করে এবং ওকে একদম কলকাতা থেকে ভেলোর পর্যন্ত নিয়ে যে গেছে নিজের খরচায়, মানে যতটুকু ওর কাছে ছিল এবং ভিউয়ার্সরা ও যে চেয়েছে সেই অনুযায়ী যতটা উঠেছিল সেইখান থেকে যতটা পারা যায় ততটা ও করেছে, ওখানে নিয়ে গেছে ওকে। আর বাচ্চাটা কি কান্না কাঁদছে, বাচ্চাটা বাবা ছাড়া একটুও থাকতে পারে না। পরিবার হাত তুলে দিয়েছে, পরিবার বলছে আমাদের কাছে আর কিচ্ছু নেই, আমরা করতে পারবো না, মানে ওই হসপিটালের দোরগোড়ায় তার প্রাণটা বেরিয়ে যাবে, এই হচ্ছে কন্ডিশন। বাট এটা কিভাবে রোহন পেয়েছে খবরটা আমি জানি না, তবে রোহন যে ভিডিওটা ওর চ্যানেল মাধ্যমে পাবলিশ করেছে সেখান থেকে আমরা জানতে পেরেছি। তো সেখানে নিয়ে গেছে এবং এই দুইজন তার বান্ধব, বন্ধু বলতে পারো, বন্ধু বা সুহৃদয় ব্যক্তি, তারা এসে তাকে অ্যাটলিস্ট ভেলোর পর্যন্ত নিয়ে গেছে। নিয়ে গিয়ে তারপরে চিকিৎসা করতে ওর মোটামুটি 7 থেকে 8 লাখ টাকা লাগবে। ওর দুটো কিডনি ড্যামেজ, দুটো কিডনি ড্যামেজ। তো মোটামুটি ওর কিছু টাকা উঠেছে, এখনও মোটামুটি 3-4 লাখ টাকার মতো লাগবে, তারও বেশি হয়তো লাগতে পারে। তো যতটুকু উঠেছে তার মধ্যে থেকেও চিকিৎসা করাচ্ছে, আর যেটুকু টাকা লাগবে আমার মনে হয় রোহনের চ্যানেলটায় যাবেন এবং ওই চ্যানেলটা ভিজিট করবেন, আমি ট্যাগও করব, ওই চ্যানেল ধরে ঢুকে যাবেন, দেখবেন যে ও ওকে নিয়ে কী কী করেছে সবটাই দেখতে পাবেন। তো সেইখানে ওকে যদি আমরা, ও নিজেও বলেছে এবং আমিও বলছি, ওর কিউআর কোডটা আমি নিয়ে রেখেছি, আমি আমার চ্যানেল এই ভিডিওর মধ্যে অ্যাড করে দেবো। তো আপনারা একটু ওইটাতে গিয়ে, ওর কোনো ডিমান্ড নেই যে এত টাকাই দিতে হবে, 10, 20, 25, 30, 40, 50, 60, যে যেমন পারবেন, যে যেমন পারবেন, বিন্দু বিন্দু করতে করতে সিন্ধু হয়। যদি আমরা একটা প্রাণ বাঁচাতে পারি, আমরা রিঙ্কি লাইফস্টাইলের হাজব্যান্ডকে বাঁচাতে পারিনি, এরকম আমরা কয়েকজনকেই আমরা এখানে বাঁচাতে পারিনি যারা কিউআর কোড দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, সেই রকম আরও বেশ কয়েকজন আছে, অ্যাট প্রেজেন্ট আমার নাম মনে পড়ছে না, বাট রিঙ্কি লাইফস্টাইলের বা হাজব্যান্ড সে আমাদের ছেড়ে চলে গেছে, অনেক লড়াই করার পর, 11 মাস লড়াই করার পর চলে গেছে। বাট তার বউ মানে রিঙ্কি তবুও চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু যেই পরিস্থিতি হয়ে গেছিলো তার অনেক ট্রিটমেন্টের দরকার ছিল আরও আরও, সেটা আমাদের মতো এরকম ও মানে বিশেষ করে রিঙ্কির মতো ওইরকম মধ্যবিত্ত ফ্যামিলিতে করা সম্ভব না। তবু ভিউয়ার্সরা যতটা যে পেরেছে সাহায্য করেছে, কিন্তু আর পারেনি। বাট এই ছেলেটিকে, এই এমজি বলে যে ছেলেটি, তাকে কিন্তু বাঁচানো যেতে পারে যদি আমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই। আমরা একটু, বেশি নয়, একটু, এই নয় যে কাউকে 1000, 2000, 5000, 10,000, no no no, only 10, 20, 30, 40। আমার এই পরিবারের যতজন আমার ভিডিওটা দেখবেন একটু প্লিজ শেয়ার করবেন, শেয়ার করলে আরও মানুষের কাছে পৌঁছে যাবে, তাতে করে আরও হয়তো 2-4 হাজার, 5,000, 10,000 টাকা যদি ওই ছেলেটি পায় ট্রিটমেন্টের জন্যে। অনেকে এখানে টাকা তুলেছে ট্রিটমেন্টের জন্যে, কিন্তু সেই ট্রিটমেন্ট করায়নি, সেই ভয়ে অনেকে আতঙ্কে হয়, আমাদেরও হয় যে সত্যি এটা কি সত্যি, এটা কি সত্যি। আমি দেবশ্রীর ভিডিও থেকে দেখলাম যে না, এটা জেনুইন, এটা জেনুইন। বাট আমরা এরকম জায়গায় সাহায্য করেছি যে আমরা এই চিকিৎসাটা করাবো বলে অনেক লক্ষ টাকা তোলার দাবি করেছে, বাট আলটিমেট সেই কাজ করেনি, তাতে করে মানুষের বিশ্বাস ভঙ্গ হয়েছে। তো সেই বিশ্বাসের জায়গা থেকে আমি বলছি, আমাদের আরও বললাম দেবশ্রীর টুকিটাকি যে চ্যানেলটা, ওর ভিডিও দেখে আমি আরও বিশ্বস্ত হলাম। এক তো আমি নিজে দেখেছি, তারপরে দেবশ্রী ভিডিওটা দেখলাম, দেখার পর ভাবলাম ঠিক আছে আমারও তো কিছু ভিউয়ার্স আছে না, আমাকেও তো কিছু মানুষ দেখে, যদি তারা 5-10 টাকা করে যদি কিছুটা, যতটুকুই দিক ততটুকুই তো একটা কাজে লাগবে, একটা ইঞ্জেকশনের দামও তো হতে পারে আমার থ্রুতে, যাতে আমার ভিউয়ার্সরা যদি 10-5 টাকা করে ওই কিউআর কোডটায় সেন্ড করে দেয়, তাহলে কিছু তো হবে। তো আমি সেই জন্যই ভাবলাম আর কোনো ভিডিও নয়, আজকে এই ভিডিওটাই আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর তোমাদের বলবো যে এই ছেলেটার পাশে থাকো। দেখো, মানুষ যদি মানুষের এইটুকু সাহায্যে না লাগে, বিশেষ করে এই শরীরের ব্যাপারে, আমরা বলছি না তাকে ভালো খেতে দাও, পড়তে দাও, নো, এই শরীরটা এক নম্বর শরীর, দু নম্বর প্রাণ, তার প্রাণটা চলে যাবে। তার একটা ছোট্ট শিশু বাচ্চা আছে, তার কান্না দেখবেন। আমি যে চ্যানেলটা ট্যাগ করে দেবো সেখান থেকে ঢুকে গিয়ে দেখে আসবেন যে বাচ্চাটা কিভাবে, বাচ্চাটা বাবার জন্য কাঁদছে, বাবার জন্য কাঁদছে, বাবাকে নিয়ে যাচ্ছে ভেলোরে। হ্যাঁ, তো ওখানে গিয়ে অ্যাট প্রেজেন্ট চিকিৎসা শুরু হয়েছে। তো এখন আজকে আমি ভিডিওটা করছি, এখন সে কেমন আছে জানি না। লাস্ট বোধহয় 6-7 ঘন্টা আগে এই রোহন যে ভিডিওটা পোস্ট করেছে, তাতে করে যতটা দেখতে পেয়েছি, এখন এত ঘন্টা পর কেমন আছে, কি ট্রিটমেন্ট হচ্ছে, আশা করি ওর চ্যানেলটায় চোখ রাখলে আমরা <clears throat> জানতে পারবো বা বুঝতে পারবো। তো আমার ভিডিওটা করার এটাই অর্থ যে আমার মনে হলো আজকে যে এই বার্তাটাই আমার ভিউয়ার্সদের মধ্যে ছড়িয়ে দিই, যাতে করে এই রোহনের পাশে 10-20 টাকা, 50 টাকা, 100 টাকা এটুকু তো দিতেই পারি আমরা, বলুন, এটুকু তো দিতেই পারি। দেখুন না যে এই ছেলেটার প্রাণ আমরা একটু বাঁচাতে পারি কি না, এই ছেলেটার প্রাণ আমরা একটু বাঁচাতে পারি কি না, এই বাচ্চাটাকে তার বাবার কাছে ফিরিয়ে দিতে পারি কি না, বাবাটা তার সন্তানের কাছে আসতে পারে কি না, তার ওয়াইফ আছে, হ্যাঁ, একদম 33 থেকে 34 বছর বয়স ছেলেটার, বিনা চিকিৎসায় এই যুগে আজকের 25 সালে এসে বিনা চিকিৎসায় কারোর প্রাণ চলে যাবে, এটা কি আমরা ভাবতে পারি? ভাবতে পারি? হ্যাঁ, চলে যায়। এখনও মানুষের কাছে এত অর্থ হয়ে যায়নি যে একটা নার্সিংহোমে ভর্তি হলে তোমরা বা আপনারা অনেকেই জানেন যে কি পিকচারটা হয়। একটা নার্সিংহোমে ভর্তি হলে সে বিল দিতে পারেনি বলে তাকে হসপিটাল থেকে বা নার্সিংহোম থেকে যেখান থেকেই হোক বার করে বাইরে বার করে দিয়েছে, বারান্দায় করিডোরে পড়ে আছে, উইদাউট ট্রিটমেন্টে বাইরে করিডোরে পড়ে আছে। এবং এটা যে এই রোহন কীভাবে কালেক্ট করেছে আমি জানি না, ও রোহনের আর অন্যের অন্য ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবো। যাই হোক, এই রোহনই ভগবান রূপে আমি বলবো যে ভালো মানুষদের এই রোহন বলে ছেলেটি বা এই আরেকটা কি নাম বললাম, সেই ছেলেটি তামিন না কি যেন, তামিন বোধ হয়, এরা দুইজন ভগবান রূপে, মানুষরূপী ভগবান হয়ে এর পাশে দাঁড়িয়েছে। এরপরে আমরা যদি একটু সাহায্য করি, একটু সামান্য সাহায্য করি, মেবি আমরা একটা মানুষের প্রাণ বাঁচাতে পারবো, একটা প্রাণ বাঁচাতে পারবো, একটা ছোট্ট শিশুকে তার বাবার কাছে পৌঁছে দিতে পারবো, তাই না? তো আমার এই ভিডিওটাই ছিল। আর তোমাদের কাছে বিনীত আর্জি করছি, আমি কিউআর কোডের যে পিকচারটা আমি আমার ভিডিওর সাথে অ্যাটাচ করে দেবো, বা আমি আমার কমিউনিটিতেও দিয়ে দেবো। আর যারা পারবেন ওখানে যে যত পারবেন, যেটুকু পারবেন, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, যা পারবেন, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যার যেমন ক্ষমতা, যার যেমন ক্ষমতা। আমরা অনেক টাকা, অনেক টাকা আমরা নষ্ট করি, জিনিসটা কিনি, ইউজ করি, ইউজ করি না, জিনিস কিনি শখে, ইউজ করি না, অনেক টাকা নষ্ট হয়ে যায় আমাদের। দেখবেন প্রত্যেকে চিন্তা করবেন যে প্রত্যেকের বাড়িতে অনেক কিছু হয় যেটা আমরা কিনি, পড়ে থাকে, ইউজ হয় না, হ্যাঁ, এইভাবে অনেক টাকা নষ্ট করি। তো আমরা যদি কিছু টাকা দিয়ে, কিছু টাকা দিয়ে একটা প্রাণ বাঁচাতে পারি, ভগবানের কাছে হয়তো একটুখানি মানে ভগবানের কি বলবো, দোয়া, ভগবানের আশীর্বাদ যদি একটু কুড়াতে পারি। তো চলো, এটুকুই থাকলো আমার ভিডিও। আমি আশা করব আমার বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখবে, তোমরা এইটুকু সাহায্য আশা করি করবে ওই ছেলেটার জন্যে। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম মানুষের পাশে থেকে এইটুকু কাজ করতে পারলে নিজেকে, নিজের মনটাকে শান্তি মনে হয়, শান্তি, শান্তি, যে মানুষ হয়ে জন্মে সার্থক করলাম বোধহয় এই কাজগুলো করলে, অন্য কাজ না, মানুষকে খাইয়ে না, পরিয়ে না, কিচ্ছুতে না, জাস্ট এই কাজগুলো করতে পারলে মনে হয় যে ভেতর থেকে একটা শান্তি পেলাম। চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।